Hi, welcome back to my channel, welcome to a new video. Generally আমি কোনো স্পেশাল ডেতেই ভ্লগ করি, আজকে কোনো স্পেশাল ডে না। আমি বেড রেস্টে রয়েছি, আমার প্রেগনেন্সিতে কিছু কমপ্লিকেশান ছিল, তো বেড রেস্টে রয়েছি, বাড়িতে রয়েছি, অফিস যাই না। তো বাড়ি বসে বসে বোর হচ্ছিলাম, মনে হলো একটা ভ্লগ করি, তোমাদের সাথে শেয়ার করি আমি বাড়িতে বসে বসে কী করি। তো সেই জন্য ভ্লগটা স্টার্ট করা। সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন বাজে প্রায় এখন বাজে প্রায় আটটা বাজতে দশ মিনিট বাকি। সঞ্জিত গেছে বাজারে, ঠান্ডাও লেগেছে, ও এসে যাবে অফিসে। তার আগে ও খেয়ে যায় ছাতু, সেটা আমি গুলবো। তো তার আগে যাবো একটু ফ্রেশ হবো, মুখ টুক ধোবো, ব্রাশ ট্রাশ করবো। তো সারাদিন কী করি কী না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। বিকালে আজকে মার আসার প্ল্যান আছে, মা আরও কেউ আসবে, আসার পরেই তোমাদের সাথে শেয়ার করবো। যদি না আসে তো শেয়ার করা হবে না, তো আশা করি আসবে আজকে। তো সমস্তটা সারাদিন আমি কী করি, শুই উঠি বসি বেড রেস্টে কী করি, তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করো আর প্লিজ ব্লগটা দেখতে থাকো। এখন খাবো চা। আর সঞ্জিত বাজার থেকে চলে এসছে, এবার ও স্নান টান করে বেরোবে অফিসে। তো চাটাকে আমি ফটাফট ছাতুটা আগে গুলে দেবো। তো একদিন আমি মানে পুরো ভিডিও করবো আমি সকাল থেকে রাত অবধি কী কী খাই এই প্রেগনেন্সির টাইমে। তো এখন বাজে দশটা দশ, আর সঞ্জিত অনেকক্ষণ আগে অফিস চলে গেছে। তারপর আমি একটু শুয়ে নিলাম, রেস্ট করে নিলাম। বেশি না এদিক সেদিক করলে কেমন যেন মানে হাঁপিয়ে আসি আমি। তো এবার করবো, এবার আমি খাবো ভাত। আমি না সকালবেলা ভাতই খাই, আমি সেই ছোটোবেলায় স্কুলে যেতাম তখন ভাত খেয়ে যেতাম, তারপর কলেজ, তারপর অফিস, তো সেটা এখনও আমি ভাতই খাই। তো এখন ভাত খাবো, ব্রেকফাস্ট বলতে ওই সকালবেলা আমি ভাতই খাই, তো সেটা খাবো। তারপরে ঘরদোরগুলো একটু মুছবো, শুধু ঘরটাই মুছবো আর কিছু মুছবো না। আজকে সঞ্জিত মুছে যেতে পারেনি, তো আমি মুছবো, মুছে যাবো স্নান করতে।
আচ্ছা, সকালে আমি আলু সিদ্ধ, ঘি, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ এতগুলো খাবো না। এখন বাজে সাড়ে বারোটা, স্নান টান করে আমি চলে এসেছি। আর ডক্টর আমাকে বেড রেস্ট করতে বলেছে। আমি সারাদিন কী করবো, ওই শুয়ে শুয়েই বসে থাকি। তো শুয়ে শুয়ে আমি কীভাবে ভিডিওতে দেখাবো? আর কেউ আমাকে কমেন্ট করে জানাবেন তো যে কী করা উচিত। আমি কারণ আমি সারাদিন শুই আর উঠি আর বসি, খাই, শুই, আবার উঠি, বসি, এই করি। তো সবাই আমি স্নান টান করে আসলাম, এখন আর কিছু করার নেই, আবার শুয়ে থাকবো, শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো। ভাবছি দুটো শর্টস বানাই। তো এখন বাজে দুটো পনেরো না কুড়ি, দুটো কুড়ি, তোমার লাঞ্চ হয়ে গেছে। এখন আমি খাবো ওষুধ, ওষুধ আর লাঞ্চ করে একেবারে আমি ফলগুলো কেটে এনেছি। আজকে কেটেছি মৌসুমি লেবু, পেয়ারা আর শসা। তবে এটা পরে খাবো, কেটে খানিকক্ষণ চাপা দিয়ে রাখি। আগে ওষুধটাকে একটু শুই, ওই তিনটে নাগাদ আমি খেয়ে নেবো। তো আমি আবার উঠে কাটবো, তবে খেয়ে দিয়ে আসার পরে আমি একেবারে কেটে নিই। তো একটু ওষুধটাকে একটু শোবো, তারপর উঠে খাবো। দুপুরে আমার শুধু একটাই ওষুধ থাকে, আর সকালে দুটো, রাত্রে তিনটে, দুপুরে শুধু একটাই থাকে। তো এখন বাজে ছটা পনেরো, আর আমি ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নাইটিটা ছেড়ে একটা কুর্তি পরে নিলাম। আর আমার মা আসছে এই বাড়িতে, মা, মাসি, দিদি ভাই। আর মা, মাসি, দিদি ভাই আগেও এসছে, তবে ফার্স্ট টাইম আমাদের বাড়ি আসছে আমার দিদির ছেলে বোনপো, বোনপোই তো বল। তো রায়ান প্রথমবার আমাদের বাড়িতে আসছে, আর আমি অনেক দিন পরে দেখছি, প্রায় ছ সাত মাস হবে। তো ভীষণ এক্সাইটেড কখন আসবে, সন্ধ্যা হয়ে গেছে, এখনও আসছে না। তো আসবে, আসলে তোমাদের সাথেও দেখা করাবো। তো আমি ভীষণ এক্সাইটেড কখন ও আসবে, কতদিন দেখি না। ও এসছে সেই রবিবার, আজকে মঙ্গলবার, তিন দিন মানে এই বাড়ি আসে না, আর আমি যেতেও পারছি না এই শরীর নিয়ে। তোমার এত মানে ইয়ে হচ্ছে কখন আসবে কখন আসবে। মা বললো আসছে, তো আসলে তোমাদের সাথে দেখা করাচ্ছি।
এই যে এই যে টাকা।
তো এই হচ্ছে সেই জন যার জন্য আমি অপেক্ষা করছিলাম, আমার দিদির ছেলে। ও এসেই না প্রথমে ঘুমিয়ে পড়েছিল, ঘুমিয়ে ঘুমিয়ে এসেছিলো, তারপর একটু ঘুমালো, তারপর উঠলো, তারপর এখন খেলাধুলা করছে। আর এই ভিডিওটা বেশ অনেক দিন আগের, প্রায় এক মাস আগের। প্রেগনেন্সির কারণে না ভীষণ টায়ার্ড লাগে, তো আর এডিট করে পোস্ট করা হয় না। তো এখন মনে হচ্ছে যে আস্তে আস্তে একটু ভিডিওগুলো ছাড়ি, অনেক দিন ইউটিউবে কোনো ভিডিও ছাড়ি না। আর ওইখানে ওর মা রয়েছে, মানে আমার দিদিভাই রয়েছে, আমরা ওকে বল নিয়ে খেলানোর চেষ্টা করছি। এবার দেখো পুরোপুরি জেগে গেছে, তো এনজয় করছিল। এবার ও খাবে, এখানে মা আসছে, মাসি আছে, সবাই আমরা ওকে নিয়ে ব্যস্ত ছিলাম। যেহেতু ও ছোটো না, ওর অ্যাক্টিভিটিগুলো দেখতে খুব ভালো লাগে। তো ওই চেয়ারটায় বসে দেখো কতটা খুশি হয়েছে। প্রথমে যখন ঘুম থেকে উঠেছিল না, অত কিছু খেলছিল না, তারপর আস্তে আস্তে স্টার্ট করলো। আর এখানে ওর মা ওকে দুধ খাওয়াচ্ছে, যেহেতু ঘুমিয়ে পড়েছিল না, খিদে পেয়ে গেছিলো, তো এখানে খাচ্ছে। দেখো কি মন দিয়ে খাচ্ছিলো, অন্যান্য বাচ্চাদের মতো না, বেশ সুন্দর এনজয় করে খেয়ে নিচ্ছিল।
এই যে টাটা টাটা, হাতটা এরকম করা আমার খুব ভালো লাগে, হাতটা এরকম করা, ওই যে
টাটা করো, টাটা করো, টাটা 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 টাটা।
Tata tata.
এ মানে একটু দে, মানে দে তো।
ও বাবা রে, ভয় পাচ্ছে, ছেড়ে দিয়েছে। এটা কি দেখে ভয় পেয়ে
হাতে হাতে দেখে কোথাও কি দেখছি দেখো,
মা কেমন দেখছে দেখো,
মুখটা বন্ধ করে দেবো।
কিছু বলছে না। রায়ান ডাকো,
মায়া মায়া।
উমা ধরছে না।
তো দেখতে দেখতে নটা বেজে গেছে, এবার ওরা চলে যাবে। তো সঞ্জিত ওদের জন্য একটু বিরিয়ানি এনেছিল, খেয়ে দিয়েই ওরা চলে যাবে। আর এখানে যেহেতু মা, মাসি, দিদিভাই সবাই খাচ্ছিল না, তো ওকে আমি নিয়ে বসেছিলাম। আর দেখো আবার ঘুমিয়ে পড়ছে। তো মনে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছিলো আর ঘুমিয়ে ঘুমিয়ে যাবে। যাই হোক, ও ছোটো মানুষ, ও ঘুমিয়ে পড়ুক। আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা প্রথম ভিডিওটা মানে চ্যানেলটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন ভিডিওটা এইটুকুনি। যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। তো টাটা, বাই বাই।